ক্রমাগত দীর্ঘ হচ্ছিল অপেক্ষাটা। সবুজ ঘাসের গোল বলটাও যেন মিস করতে শুরু করেছিল লিওকে। অবশেষে মাঠে ফেরার গানে শুধু সাড়াই দেননি এলএম টেন। সাঁইত্রিশ বছর বয়সে ইনজুরি থেকে দুই মাস দুই দিন পর ফিরে জোড়া গোলে রীতিমতো মাতালেন মঞ্চ। মেজর লিগে রেকর্ড গড়ে পেলেন ম্যাচ সেরার পুরস্কার। ভক্তদের ভাষায়, the king is back.
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
দুয়ের গল্পে তাল মিলিয়ে ম্যাচের দুই মিনিটেই পিছিয়ে পড়ে মায়ামি। সেখান থেকেই উত্থানের গল্প লেখেন লিওনেল মেসি। ছাব্বিশে প্রথম, চার মিনিটের ব্যবধানে দ্বিতীয় গোল। গল্পের এখানেই শেষ নয়, যোগ করা সময়ের আট মিনিটের মাথায় বন্ধু সুয়ারেজের স্কোরশিটে নাম লেখানোর গোলে করেছেন অ্যাসিস্ট। এবারের উদযাপনটাও ছিল ভিন্ন।
সত্যি কথা বলতে আমি কিছুটা ক্লান্ত। মায়ামি গরম এবং আর্দ্রতা সহায়ক নয়, তবে আমি মাঠে ফিরতে উন্মুখ ছিলাম। মাঠ থেকে দূরে থাকার সময়টা অনেক লম্বা হয়ে গিয়েছিল।
ফিলাডেলফিয়ার বিপক্ষে দলকে তিন এক গোলে জয়ের পথে এদিন নতুন এক রেকর্ডও গড়েছেন মেসি। এই ম্যাচের পর মেজর লিগ সকারে উনিশ ম্যাচে মেসির গোল পনেরো এবং অ্যাসিস্টও পনেরো, যা এমএলএসের ইতিহাসে দ্রুততম পনেরো গোল ও পনেরো অ্যাসিস্টের রেকর্ড। ফিরে আসার অনুভূতিটাও তাই বিশেষ।
ধীরে ধীরে আমি দলের সঙ্গে অনুশীলন শুরু করি এবং ভালো অনুভব করতে থাকি। এ কারণে আমি শুরু থেকে মাঠে থাকার সিদ্ধান্ত নেই। আমি খুবই আনন্দিত এবং তৃপ্ত।
মেসির ফেরা নিয়ে গত দুমাসে অসংখ্য প্রশ্নের উত্তর দিতে হয়েছে মায়ামি কোচ জেরার্দো মার্টিনোকে। অবশেষে ফুল ফিট মেসিকে মাঠে পেয়ে দারুণ খুশি মায়ামি কোচ।
আমি খুবই আনন্দিত যে লিও ম্যাচটা শেষ করে আসতে পেরেছে। নব্বই মিনিট মাঠে থাকতে পেরেছে সে। মেসি খুব ভালো অনুভব করছে।
ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি ছিল পেশাদার ক্যারিয়ারে মেসির আটশো চল্লিশতম গোল। সর্বোচ্চ গোলের রেকর্ডে মেসির সামনে আছেন কেবলই একজন, তারই চিরপ্রতিদ্বন্দ্বী Cristiano Ronaldo. Ranjan Shanto, Jamuna sports.